আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য বিবেক ব্র্যান্ডের চমৎকার কিছু কাজ করা লোনের কালেকশন নিয়ে আসছি। জরি সুতো এবং বুটিক্সের কাজ, আর ফেব্রিক্সটা হচ্ছে আপনারা চায়না কটনের মধ্যে পাবেন। একেবারে একটা পিওর পারফেক্ট ফেব্রিক্সের মধ্যে, নিচের পাটা অনেক গর্জিয়াস থাকবে। তিনটা কালার আছে, এগুলো হচ্ছে রংধনু প্রিন্টের মধ্যে থাকবে, অনেক স্পেশাল একটা কালেকশন। এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান ক্যাটালগের ড্রেস, বিবেক ব্র্যান্ডের ক্যাটালগের ড্রেস থাকবে। তিনটা কালার আছে এটার, প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখাবো, একেবারে ব্র্যান্ড নিউ আপডেট কালেকশন। দেখুন ড্রেসগুলো কতটা সুন্দর প্রিন্টের মধ্যে কাজটা করা হয়েছে। এই যে এটা মূলত ফ্রন্টের ডিজাইনটা থাকবে, নিচের পাড়ের ডিজাইনটা একটু দেখুন না কত সুন্দর করে কাজ করা, এবং সম্পূর্ণ ফেব্রিক্সটা থাকবে পিওর ফেব্রিক্সের মধ্যে। আর এটা হবে সম্পূর্ণ হাতাটা, হাতাটা অনেক গর্জিয়াস থাকবে, অনেক সুন্দর করে কাজ করা। সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখাই দিই। ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেম প্রিন্টটা পাবেন, দোপাট্টার মধ্যেও কাজ করা। এই যে এটা হচ্ছে সালোয়ার থাকবে। এই গরমের জন্য পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসের কালেকশনগুলো পাচ্ছেন। এগুলো একেবারে আপডেট কালেকশন, এগুলো হচ্ছে একেবারে আপডেট কালেকশন নিয়ে আসছে আপনাদের জন্য। আর এটা হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা, দোপাট্টাটা দেখুন কত নাইস দোপাট্টা থাকবে, অনেক বড় মাপের দোপাট্টা, প্লাস হচ্ছে কাজ করা, বুটিক্সের কাজ করা পাবেন। তিনটা কালার আছে এটার মধ্যে, আপনারা খেয়াল করলে তিনোটা কালার বুঝতে পারবেন। এই যে এটার প্রিন্টটা কিন্তু একটু আলাদা আছে। প্রত্যেকটাই হচ্ছে স্মার্ট ড্রেস থাকবে, প্রত্যেকটাই অসাধারণ ড্রেস থাকবে। এত সুন্দর ড্রেস যদি সাথে থাকে আর কি লাগে বলুন তো, মাশাআল্লাহ। প্রত্যেকটা হাতায় অনেক সুন্দর করে ডিজাইন করা। এগুলো আনকমন প্যাটার্নের ডিজিটাল প্রিন্টের লোন এবং কাজ করা লোন থাকবে বিবেক ফ্যাশনের, অরিজিনাল ইন্ডিয়ান কোয়ালিটিফুল কালেকশন। এই গরমের পারফেক্ট একটা ফেব্রিক্সের মধ্যে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1000 টাকা। এটা সুন্দর আছে, এটা সুন্দর আছে, এটা ডিজাইনার একটা লোনের কালেকশন থাকবে, ওভারঅল কাজ করে। এটা সালোয়ার, আর এটা হবে সম্পূর্ণ দোপাট্টাটা। 1000 টাকায় সুন্দর কালেকশনগুলো পাচ্ছেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।